স্যার কিছু নিবেন?
মুনা,
আলিফ তুমি?
মুনা, তুমি এইখানে, তোমার এই অবস্থা কেন? ডিভোর্সের 3 বছর পর তোমার সাথে আমার দেখা হইলো, তো আবার এরকম অবস্থায়? আমি তো তালাকের দেনমোহর অনুযায়ী তোমাকে 40 লক্ষ টাকা পর্যন্ত দিছিলাম, তাহলে এই অবস্থা কেন তোমার?
আলিফ, আমি তোমাকে সব বলবো, কিন্তু এখানে না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসছি। কেন ভেতরে যাও, গিয়ে চেঞ্জ করে নাও আর ফ্রেশ হও, আমি আছি। বসো। তোমার জন্য খাবারের ব্যবস্থা করব। আচ্ছা মোনা, আমাকে একটু বলো তো, তালাকের পরে দেনমোহরের 40 লক্ষ টাকা আমি তোমাকে দিচ্ছি, তারপরেও তোমার এমন অবস্থা কেন?
আমি তোমার কাছ থেকে কখনো তালাক নিতে চাইনি আলিফ।
কি?
তোমার আমার মধ্যে যখনই কোনো ঝগড়া বাঁধতো তখনই আমার মা আর ভাই বলতো যে তুমি আমার জন্য যোগ্য না, আমি যেন তোমাকে ছেড়ে দেই, তোমাকে ডিভোর্স দিয়ে দেই। আর এটাও বলতো যে আমি তোমার থেকে অনেক বেটার ডিজার্ভ করি, মানে তোমার থেকে অনেক ভালো কেউ আমার লাইফে আসবে। তাই আমি ওদের কথা শুনে আমি তোমাকে ডিভোর্স দিই। আর জানো, আমি তোমার কাছ থেকে কোনো টাকাও নিতে চাইনি। আমার ভাই বলছে যে কেন টাকা নিবি না, অবশ্যই আমরা টাকা নিব, এইভাবে তো ছেড়ে দিলে হবে না। তাই ভাইয়ের কথায় আমি তোমার কাছ থেকে টাকাগুলো নিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, প্লিজ রিল্যাক্স, কাম ডাউন। যা হওয়ার তা তো হয়েই গেছে, কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না, আমি যে তোমাকে 40 লক্ষ টাকা দিলাম এটা কোথায় গেল? মানে এতগুলো টাকা থাকার পরও তোমার এই অবস্থা কেন? তুমি রাস্তায় রাস্তায় এইসব বিক্রি করতেছো কেন?
টাকা তো তুমি আমাকে ঠিকই দিয়েছিলা, কিন্তু ওই টাকাগুলো তো আমার কাছে অবধি পৌঁছায়নি। মানে টাকাগুলো পাওয়া মাত্রই আমার ভাই বলল, এক কাজ করি, এই টাকাগুলো দিয়ে তোর জন্য একটা ফ্ল্যাট কিনি, তোর জন্য ভালো হবে। আর আমিও আমার ভাইয়ের কথা শুনে রাজি হয়ে গেলাম। আমার ভাইয়া ফ্ল্যাট কিনেছিল। তারপরে আমার ভাই বিয়ে করলো। আর বিয়ে করার পরে যখন ভাবি আসলো, ভাবি না আমার সাথে থাকতে চায় না, মানে সে আমার সাথে থাকবে না। তখন আমি ভাইকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি ভাবিকে নিয়ে অন্য কোথাও গিয়ে থাকো। আর তখনই না আলিফ, আমি একটা সত্যি জানতে পারলাম, ওই যে ফ্ল্যাটের কথা বলছিল, যে ফ্ল্যাটটা আমার জন্য কিনেছিল, ওই ফ্ল্যাটটা আসলে আমার নামে ছিলই না। ওই ফ্ল্যাটটা কিনেছিল আমার ভাই তার নিজের নামে। আর আমার মাও আমার ভাইকে সাপোর্ট করেছে। এরপরে আমাকে বাসা থেকে বের করে দেয়। আমার বাসা থেকে বের হয়ে যাওয়ার পর আসলে আমার থাকার কোনো জায়গা ছিল না। আমি কোথায় যাব, কার কাছে যাব? পরে আমি একটা বস্তিতে কিছুদিন ছিলাম, কিন্তু ওখানেও থাকার মতো খুব একটা জায়গা করতে পারিনি। বাঁচতে তো হবে বলো, খেতে তো হবে দুই বেলা। তারপরেই আমি এই কাজ শুরু করি, যাতে করে অন্তত আমি দুই বেলা খাবার খেতে পারি। এর জন্যই আমি রাস্তায় রাস্তায় এসব জিনিস হকারি করে বিক্রি করা শুরু করছি।
দেখো মোনা, আমি তোমাকে টাকাগুলো এজন্যই দিছিলাম যেন আমার কাছ থেকে দূরে যাওয়ার পরেও তুমি খুব সুন্দরভাবে লাইফটা লিড করতে পারো। কিন্তু তোমার ভাই যে তোমার সাথে এমন কিছু করবে এটা তো আমি কখনো চিন্তাও করি নাই। একজন ভাই তার বোনের সাথে এরকম কাজ কিভাবে করতে পারে?
আলিফ, আলিফ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি। আমি এই ডিভোর্সের জন্য আমি তোমাকে কোর্ট পর্যন্ত নিয়ে গেছি, কত কিছু তোমার সহ্য করতে হয়েছে, কিন্তু তুমি একটাবার আমাকে কিছু বলো না। ইভেন ইভেন আমি তোমার কাছ থেকে 40 লাখ টাকা নিয়েছি। আলিফ, আমাকে তুমি মাফ করে দাও।
আমি সত্যিই বুঝতে পারতেছি না যে আমি এখন তোমাকে কি বলবো বা আমার কি বলা উচিত। কিন্তু তোমার ভাইয়ের প্রতি আমার সত্যি অনেক রাগ লাগতেছে, অনেক অনেক রাগ উঠতেছে আমার।
তোমাকে রাগ করতে হবে না। আমার ভাই আমার সাথে যে কাজটা করেছে সে তার শিক্ষা পেয়ে গেছে। আমার ভাবি আমার ভাইয়ের কাছ থেকে তালাক নিছে, আর তালাকের বিনিময়ে 1 কোটি টাকা দাবি করছে। ভাইয়ার যত যা কিছু ছিল সব কিছু বিক্রি করে ভাবি 1 কোটি টাকা দিছে, আর সে এখন পথে পথে ভিখারির মতো ঘুরতেছে।
তাহলে তোমার মা?
আমার মা, আমার ভাই যেদিন বিয়ে করেছে তার ঠিক 3 মাস পরেই আমার ভাবি আর ভাই দুজন মিলে আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে।
হাসতে মন চাচ্ছে কেন জানো? আমার মনে হচ্ছে যে আল্লাহ পাক আসলেই সবার সাজা এই দুনিয়াতেই দিয়ে দেয়।
যাই হোক, অনেক সময় হয়ে গেল, আমার এখন যেতে হবে, আমি এখন যাই। আর thank you, তোমার সাথে অনেকদিন পর দেখা, খুব ভালো লাগলো। আসি। আমাদের ডিভোর্স হয়ে গেছে 3 বছর হলো, তুমি এখন পর্যন্ত আমাদের ছবিটা তুমি দেয়ালে টাঙিয়ে রেখেছো। তুমি কি দ্বিতীয় বিয়ে করোনি?
না,
কিন্তু কেন?
তোমার মতো আর কাউকে কখনো পাই নাই। তোমাকে এতটাই ভালোবাসছি যে তোমার পরে অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে মন চায় না।
আলিফ, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আমি এই পাপের শাস্তি আর নিতে পারতেছি না।
মাফ করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত? তুমি আমাকে জাস্ট বলো, আমি তোমার সব শর্ত মেনে নিব।
আমাকে আবার বিয়ে করবে?
আবার কেন? আমি তোমাকে শতবার বিয়ে করব।